ভিউয়ার সবাইকে স্বাগতম, আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব কাইনেট ফিফটি এই ট্যাবলেটটা নিয়ে। এটার জেনেরিক নেম হলো আইটোপ্রাইড ফিফটি মিলিগ্রাম। এটা প্রস্তুত করে থাকে জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা প্রতি পিস ট্যাবলেটের বর্তমান খুচরা বাজার মূল্য হলো পাঁচ টাকা। এরপরে জেনে নেই এই কাইনেট ট্যাবলেটটা কেন খায়, এটা খেলে কি কাজ করে, এটা কোন রোগের জন্য খাওয়া যায়। এটি যাদের পেটে ব্যথা রয়েছে তারা সেবন করতে পারেন। উপরের পেটে ব্যথা, বুক জ্বালা পোড়া। এছাড়াও এটি বমি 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 ভাবের চিকিৎসায় সেবন করা যায়। এটি উপরের পেটের অংশে ব্যথার জন্য খুব কার্যকরী একটা ওষুধ। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট আপনি দৈনিক দুইবার খাওয়ার আধা ঘন্টা আগে খালি পেটে সেবন করতে হবে। এটি অবশ্যই খালি পেটে সেবন করবেন, এতে খুব ভালো ফলাফল পাবেন। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে আপনারা চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করবেন না। একান্ত প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ করে নেবেন। এটা সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা উৎপাদক উল্লেখ করেছে তার মধ্যে অন্যতম হলো পিঠে ব্যথা, মাথা ঘোরা, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ক্লান্তি, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। আর যে কোনো ওষুধ আপনি সেবন করতে চাইলে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।